Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ব্লগ নিয়ে। আজ হলো বুধবার, আর ঘুম থেকে উঠেছি একটু লেটে। আজ থেকে মোটামুটি আমার অফিস থেকে আমি ছুটি নিয়ে নিয়েছি, মাঝখানে মাঝখানে একটু কাজ আছে। তো ঘুম থেকে উঠে আমি এখানে খাচ্ছি শরবত, একটু কাঁচা ছোলা আর হচ্ছে বিস্কিট। আর মা এখানে স্বাগতমের জন্য সাজিয়ে দিয়েছে ওর ফেভারিট খাবার, যেটা হচ্ছে কচুরি, কড়াইশুটির কচুরি আছে, আলুর দম রয়েছে, তার সাথে রয়েছে পনির, দু রকমের মিষ্টি। আর ওই যে কালো রঙের মিষ্টিটা দেখাচ্ছে, ওটা কিন্তু দারুণ টেস্ট। ওটা ঘাটাল থেকে এসছে, মানে পারমিতার মামার বাড়ির থেকে। তো ওই মিষ্টিটা এত ভালো, কালকেই কাকিমা স্বাগতমের জন্যও পাঠিয়ে দিয়েছিল। আর মা এখানে ওকে সকালবেলা ব্রেকফাস্ট যখন জিজ্ঞেস করলো, ও বলেছিল কচুরিই খাবে, তাই জন্য আজকে এটাই ওকে দিয়েছে। আর এখানে মা ওকে কেটে দিয়েছে আম। ব্রেকফাস্টটা করেই মোটামুটি আমরা স্নান টান করে বেরিয়ে যাব। তো স্নান করে বেরোবো বললাম, কিন্তু একটু লেট হয়ে গেল, একটু অফিসের কাজ ছিল, সেগুলো সেরে নিচ্ছিলাম। আর আজ থেকেই মোটামুটি আমাদের ওখানে কালকে থেকেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে থেকে একদম দুবেলা তিনবেলা করে ওখানেই খাওয়া দাওয়া, আর বাড়িতে রান্নার কোনো সিন নেই। তো আজকে ওর আইবুড়ো ভাত আছে। আইবুড়ো ভাত ওদের অ্যাকচুয়ালি রাত্রেবেলা হয়, রাত্রেবেলায় অনুষ্ঠান, কিন্তু দুপুরবেলাও আমাদের খাওয়া ওখানেই রয়েছে। আর এখানে স্বাগতমের অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে, এত রোদ। আর ব্যাঙ্গালোরে নাকি দারুণ ওয়েদার, এসেই বলছিল যে ব্যাঙ্গালোরে নাকি একদম চিল্ড ওয়েদার, পুরো ঠান্ডা সব দিনই, আর প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এখানে তো তেমনি গরম, তাই জন্য এসে ওর একটু কষ্ট হচ্ছে বটে। তো এই যে চলে এসেছি ওদের বাড়ি, এখন বাজে আড়াইটে মতো, এখন আমরা এসেছি। ওই যে বললাম অফিসের কাজ ছিল, একটু লেট হয়ে গেল। আর পারমিতাও আজকে স্কুলে গেছিল, তো ও স্কুল থেকে আসলো, বললো কি যে স্কুল থেকে এসে একটু পার্লার যাবে, তাই জন্য ওরও যেহেতু লেট হচ্ছিল তাই আমিও একটু লেটেই এলাম। এখানে আজকে হয়েছিল ভাত, পোস্ত দিয়ে আলু ভাজা, ডাল, তার সাথে হয়েছিল দু রকমের শাক দিয়ে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, দই কাতলা, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ। তো সব কিছু খাওয়া দাওয়া করে আমরা একটু গল্প করছিলাম সবাই মিলে বসে। মানে স্বাগতম এতদিন পরে গেছে, তাই জন্য ওর সাথেও অনেকক্ষণ ধরে সবাই গল্প করছিল। তো এখন বাড়ি যাচ্ছি, মোটামুটি সাড়ে চারটে মতো বাজে। বাড়ি গিয়ে ঘুমিয়েছিলাম একটু, মানে ওই এক ঘন্টা মতো একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরোচ্ছি। আজকে সাড়ে নটায় মোটামুটি বললো যে ওর খাওয়ানো হবে, মানে আইবুড়ো ভাতের খাওয়ানো যেটা, সেটা সাড়ে নটা থেকে শুরু হবে। কিন্তু আমাদের তো অনুষ্ঠান, বিয়েবাড়ির অনুষ্ঠানে যা বলা হয় তার থেকে সব কিছু এক ঘন্টাতে লেটেই হয়। তো আমরা বাড়ি থেকে পৌনে নটার সময় বেরিয়ে পড়েছি। নটার সময় যখন পৌঁছাই তখন দেখি এই যে পারমিতার এখনও মেকআপ চলছে। তো এখনও ওর মেকআপ চলছে, আর ওর যেই মেকআপ শেষ হলো আমরা তখন বাইরে এসে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। ফটোগ্রাফার তো উপরে চলেই এসেছে, আমরা এখানে নিচে প্রথমে স্বাগতম ওর শালির একটু ভালো করে ফটো তুলে দিচ্ছিল। এখানে আমরা সবাই পোজ দিয়ে আগে ফটোগুলো তুলে নিচ্ছিলাম, কেননা খাওয়া দাওয়া অনুষ্ঠান সব কিছু উপরে হয়েছে, মানে যেখানে ওই সকালবেলা খেলাম ছাদের উপরে, সেখানেই সব অনুষ্ঠানের ইন্তজাম করা হয়েছে। তো এখানে সবাই এখন ফটো তুলছে, এই যে সবার সাথে এক এক করে ফটো তোলা হচ্ছে। এরা হচ্ছে সব পারমিতার বন্ধুরা, ইনি হচ্ছেন পারমিতার কলিগ, তারপরে মালা বলে এই যে আমার মা, আমার মানি, সবাই এখানে এক এক করে পোজ দিয়ে যাচ্ছে আর আমি ফটোগুলো ভিডিওগুলো তুলে যাচ্ছি। এখানে হচ্ছে তনুশ্রীদি আমাদের সিনিয়র, স্কুলের আমাদের সিনিয়র ছিল। এই যে আমার দুই বোন, ওরা ওখানে দূরে বসে রয়েছে। এটা হচ্ছে পারমিতার ছোটোবেলাকার বন্ধু সোহিনী, এ হচ্ছে পারমিতাকার, এরা দুজন হচ্ছে পারমিতার কাজিন, মানে ওরাও ঘাটালে থাকে, ওখান থেকে এসেছে। আর এই যে আমার বাবা এখানে দিয়ার সাথে ফটোশ্যুট করছে, মানে যাকেই চারিদিকে দেখছি সবাই দেখছি এখানে ফটোশ্যুটই করছে। এবারে এখানে আছে মানি, রিয়া, দিয়া, মানে পারমিতা এখানে সবার সাথে আস্তে আস্তে ফটোশ্যুটগুলো করে নিচ্ছিলো, এক এক করে সবাই আসছিল আর আমি তখনই ভিডিওগুলো করে সেরে নিচ্ছিলাম। কিন্তু আমি সবার ভিডিও করছি, আমার আর কেউ ভিডিও করে দেয়নি। যাই হোক, এখানে মা বাবা এরাও সবাই ফটো তুলছে। কাকিমাকে কোথাওই খুঁজে পাচ্ছিলাম না, গল্প করতে করতে লাস্টে আলটিমেটলি কাকুকে খুঁজে পেয়েছি। তো এখানে কাকু এসছে এখন ফটো তোলার জন্য। তো ফটো সেশন যতক্ষণে শেষ হয়েছে তখন বাজে অলরেডি দশটা, আর যেখানে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, মানে আইবুড়ো ভাতের অনুষ্ঠান হওয়ার কথা ছিল সাড়ে নটার সময়, তো এখানে অলরেডি ব্যাচ বসে গেছে খেতে, মানে ওই সাড়ে নটা থেকেই এখানে খাবার খেতে অলরেডি লোকে বসে গেছে, কারণ অনেকেরই তো দূরে যাওয়া রয়েছে, কেউ আবার কাছেও থাকে, কিন্তু রাত হচ্ছে তো, আর গরম তো প্রচুর, মানে এত ফ্যান হাওয়া চলছে কিন্তু এত বেশি গরম। আর এইখানে আমার বোন এসে লাস্টে এখানে আমি একটা ফটো তুলে দিতে বলেছিলাম, ও ভুল করে একটা ভিডিও তুলে নিয়েছিল, তো এই একটা ভিডিওই আমার রয়েছে। আর তারপরে শুরু হয়েছিল আমাদের দেদার নাচ, মানে পারমিতা আর আমাদের ফ্যামিলি, আমরা যখনই একসাথে হই এই নাচ হচ্ছে আমাদের খুব কমন কম্পালসারি একটা জিনিস। এর আগে আমরা ছোটোবেলা থেকেই প্রচুর একসাথে ঘুরতে গেছি, আমরা প্রচুর পিকনিকও করতে যেতাম, আর ওখানে যেটা আমাদের মেন জিনিস থাকতো সেটা হচ্ছে ডান্স। তো এখানেও সেটার কমতি নেই, এখানে আমি, পারমিতা, মা, ওই যে মা দেখো নাচছে, কাকিমা, এই যে সবুজ শাড়ি পিঙ্ক কালারের ব্লাউজ পরে রয়েছে কাকিমা, আমরা সবাই মিলে যত পেরেছি নেচেছি। তার উপরে পারমিতার যে মাসিরা রয়েছে, মাসিরা এসছিলো, ওর যে মামিরা, তারপরে ফ্ল্যাটের কিছু আন্টিরা, সবাই মিলে এখানে দারুণ নাচ চলছে। আর আমার বাবা নিজে তো নাচ করে না, খালি সবাইকে ডেকে ডেকে আনছে, এই তুই নাচ কর, তুই নাচ কর। তো এইসব চলছিল, ভীষণ মজা হচ্ছিল, মনে হচ্ছিল আমরা আমাদের পুরোনো দিনই কাটাচ্ছি, কেন ছোটোবেলা থেকেই আমরা দুজন ভীষণ ডান্স করতে ভালোবাসি। আর শুধু আমরা দুজন নয়, আমাদের দুজনের মারাও ভীষণ ডান্স করে। তো এইগুলো যখন হচ্ছিল তখন সত্যি আমাদের পুরোনো দিনের কথাই মনে পড়ছিল।
আর এখানে কপিরাইটের জন্য আমি গানগুলো দিতে পারছি না, গানগুলো সব আমাদের স্কুল টাইমের গানগুলো চালানো হচ্ছিল। আর লাস্টে স্বাগতমও চলে এসেছে এখানে ডান্স করতে, ওকে সবাই এত করে ডেকেছে, লাস্টে ও ডান্স করতে চলে এসেছে। ও যদি একটু ডান্স এইসব একটু শাই, কিন্তু আজকে আর নিজেকে আটকে রাখতে পারেনি, সবাই এত ডেকেছে যে ও নিজেও এবারে ডান্স করতে চলে এসেছে। এখানে পারমিতার মাসির মেয়ে, তারপর ওর মাসির ছেলে, ওর বন্ধুরা, আমরা সবাই মিলে প্রচুর প্রচুর এনজয় করেছি। আর ডান্স করতে করতে মোটামুটি তখন বাজে রাত সাড়ে এগারোটা। এখন সাজানো হচ্ছে পারমিতার আইবুড়ো ভাতের থালা। তো এখানে এই যে এই থালা বাটি যা দেখছো সব কিছু কিন্তু কাস্টমাইজড করা। পারমিতা একজনকে অর্ডার দিয়েছিল, সেই মোটামুটি এক সপ্তাহের মধ্যে এই পুরো সব থালা বাটি এগুলো সব ডিজাইন করা রয়েছে। এই দেখো মেন থালাতে আবার পারমিতার আইবুড়ো ভাত এরকমভাবে লেখাও রয়েছে, খুব সুন্দর করে ডিজাইন করেছিল। তো এখন শুরু হচ্ছে অনুষ্ঠান। আর এই যে এই সাইডে বসে রয়েছে সবুজ ঘাগরা পরে, ও হচ্ছে পারমিতার মামাতো দাদার মেয়ে। তো ও হয়েছে নিত কনে। তো ওদের নিয়ম আছে যখন কনে খেতে বসে আইবুড়ো ভাত, তখন নাকি নিত কনেও পাশে বসে আইবুড়ো ভাত খেতে। তো আমাদের আবার নিত কনের এই ব্যাপারটা নেই, তো ওদের আবার এইটা আছে, তো সেই জন্য কনেও এখানে পাশে বসবে। তো এখানে প্রথমে আগে কাকু কাকিমা ওকে আশীর্বাদ করে গেল। ওদের যেটা নিয়ম হচ্ছে আগে সবাই খাওয়াবে, মানে যতজন বড়রা আছে সবাই আশীর্বাদ করে খাওয়াবে, লাস্টে কাকু কাকিমা একদম সবার লাস্টে খাওয়াবে। তো এখানে এই জন্য পারমিতা আগে সবাই যারা যারা আশীর্বাদ করতে আসছিল সবার সাথে পোজ দিয়ে নিচ্ছিল। আর নিত কনেকেও একটু খেতে হবে, যারা সবাই কনেকে খাওয়াবে তারা সবাই নিত কনেকেও খাওয়াবে। আর এখানে মানি আমরা সব যারা যারা আজকেই সবাই বেশিরভাগ লোক আমরা ওকে গিফটও দিয়ে দিচ্ছি, মানে খাওয়াচ্ছে যখন তখনই ওকে আশীর্বাদ করছি আর গিফট দিয়ে দিচ্ছি। এই যে এখন মা আর বাবা খাওয়াচ্ছে। আর এইখানে আমি আমার আর স্বাগতমেরও একটা ক্লিপ তুলিয়েছিলাম, আমার বোনকে দিয়েছিলাম ভিডিওটা করতে, কিন্তু ও বেচারি তো আর এত ভিডিও এইসব করে না, ও বুঝতেই পারেনি যে ভিডিও অন ছিল কিনা, তাই জন্য ঠিক মতো ভিডিওটা করতে পারেনি। তো ও পারমিতা তো একটুখানি খেতে খেতেই ওর পেট ভরে গেছিলো, যদিও এত কিছু যে রান্না হয়েছে ও তো আর সবকটা খেতে পারে না। আর ও এমনিও তেল মশলাটা খুব কম খায়, মানে ও তেল মশলাটা অতটা বেশি খেতে পারে না, তাই জন্য ও একটু একটু করেই সবার থেকে খাচ্ছে। তো এই যে এখানে আমার আর স্বাগতমের এই ছোট্ট একটা ক্লিপ, অনেক বড় একটা জিনিস ছিল কিন্তু আমার বোন ভুল করে বুঝতে পারেনি, তাই জন্য ভিডিওটা হয়নি। আর এইখানে সবার শেষে বসেছে কাকু আর কাকিমা খাওয়াতে। এই টাইমে সত্যি আমরা সবাই খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম, কেননা মানে মানে সবাই এখানে অলরেডি কান্নাকাটি একটু একটু করে শুরু করেই দিয়েছিল। কাকিমা তো কাঁদছিলই, তারপরে আমার মা, পারমিতার মাসিরা, সবাই আমাদের চোখে জল চলে এসেছিলো, কারণ এই টাইমটা সত্যি খুব ক্রুশিয়াল হয়। আমিও যেহেতু এই টাইমটা কাটিয়ে এসেছি আমি জানি। আর ওই তো পারমিতাকে খাওয়াতে বসিয়ে এখানে আমরাও খেতে চলে এসেছি। আর আমি যেহেতু নেল এক্সটেনশন করিয়েছি, আমি এখন নিজে তো খেতে পারছি না, তো আজকে আমাকে খাওয়াতে বসেছে দিয়া। দিয়া বললো কি যে ওই আমাকে খাইয়ে দেবে। অ্যাকচুয়ালি নেল এক্সটেনশনে আমার তো এখনও অমরে কালার করেছি, তো ওই স্কিনের উপরে না একটা কীরকম ইয়ালোই ইয়ালোইশ হয়ে যায় নেলটা, সেই জন্য আমি হাতে খাওয়াটা প্রেফার করছি না, আমি চামচেই খাচ্ছি। কিন্তু এখন এতজন ভিড়ের মধ্যে আর চামচ খুঁজে পাওয়া যাচ্ছিল না, সেই জন্য দিয়া বললো যে ওই আমাকে খাইয়ে দেবে। তো খাওয়াটা রাত্রে দারুণ ছিল, চিংড়ি আর পাতুরিটা খুবই ভালো হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মোটামুটি আরও একটু গল্প করলাম কিছুক্ষণ। আর খাওয়া যখন শেষ হয়েছে তখন বাজে অলরেডি রাত সাড়ে বারোটা। তো এখন আমরা মোটামুটি একটা পনেরো মতো বাজে, আমরা বেরিয়ে পড়ছি অলরেডি। একটা টোটো বুক করে নিয়েছি, ওটা করেই বেরোচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এতটাই থাক। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টে অবশ্যই জানিও ভিডিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, thank you so much.